নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি শুভ রথযাত্রার উপলক্ষে খাস্তা গজা। তার জন্য নিয়েছি 300 গ্রামের মতন ময়দা, 4 চামচ ঘি, স্বাদ মতন লবণ। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ মেখে নেব, যতক্ষণ না এটার একটা ভালো ময়ম হচ্ছে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম ময়মটা হবে। হাতের মধ্যে ডালা করে নিলে দেখবে আস্তে করে গুঁড়ো করলে গুঁড়ো হয়ে যাবে। তারপর দিলাম কিছুটা কালো জিরে। দেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা রুটির মতনই যেমন আমরা ডো করি ওই রকম ডো করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ডোটা হয়েছে, যেমন আমরা রুটির ডো করি সেই রকম ডোটা হয়েছে। এইটাকে এখন ঢেকে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্যে। একদিকে কড়াইতে কিছুটা চিনি, যেই কাপে চিনি দিলাম ঠিক ওই কাপের মাপ করে 2 কাপ জল দেব। 1 কাপ চিনি দিলাম, 2 কাপ জল দিচ্ছি। চিনির জলটা ফুটে আসতে কয়েক টুকরো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। অন্যদিকে একটা কাপে করে কিছুটা ঘি নিলাম। ঢাকনা সরিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর ওর থেকে লেচি কেটে নিলাম। আমার সব কটা লেচি কাটা হয়ে গেছে। এইবার বেলুনের সাহায্যে আমি একেবারে পাতলা করে বেলে নেব। বেলুনের সময় আমি তেল দিইনি, দেখতেই পাচ্ছেন আমি দিয়েছি ময়দার গুঁড়ো। আমি সব কটা একসঙ্গে বেলে নিচ্ছি, তারপর লেয়ারিং করব।
দেখুন বন্ধুরা, আমার সব কটা বেলা হয়ে গেছে। এরপর আমি বেলুন কাঠের ওপরে কিছুটা ময়দা দিলাম। তারপর ওই ঘিটা একটা ব্রাশের সাহায্যে আমি লাগিয়ে দিচ্ছি চারিদিকে। লাগানো হয়ে গেছে। ওর ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দাটা দেওয়ার পর একটু চেপে দেবো হাত দিয়ে। ওর ওপরে দিয়ে দেবো পরপর করে চারটে লুটি। ঠিক একই প্রসেসে দিয়ে দেব। একই প্রসেসে চারটে রুটি এইভাবে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উপরের পাটটাতেও দিয়ে দিচ্ছি ঘি আর ময়দা। দেওয়ার পরই, ভালো করে দেওয়ার পরই রোল করব।
দেখুন বন্ধুরা, একেবারে হালকা হাতে আস্তে আস্তে করে রোল করতে হবে। রোল করার সময় দুটো দিক এবং মধ্যেখানটা ভালো করে দেখে নিতে হবে যাতে ফাঁপা না থাকে। ফাঁপা থাকলে তবে আর ওটা ভালো হবে না, টাইট হয়ে বসবে না জিনিসটা। হয়ে গেলে এইভাবে হাতের সাহায্যে রোল পাকিয়ে নেবেন, নিলে এটা ভালো হয়ে সেট হয়ে যাবে, খোলার চান্স থাকবে না আর, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আস্তে আস্তে করে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার সবগুলো ঠিক কাটা হয়ে গেছে। এইভাবে হাতের সাহায্যে আমি হালকা করে চেপে নিচ্ছি। একটু সাইড করে চাপবেন, তাহলে এর ভেতরের পার্টগুলো বোঝা যাবে। আপনারা চাইলে হালকা হাতে বেলে নিতেও পারেন। এইভাবে সবকটা আমি হালকা হাতকে চেপে করে করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার তেলটা ঠিক এইভাবে গরম হবে, একদম লো হিট। লো হিটে এগুলো ভাজতে হবে হালকা আঁচে। তেলটা থেকে কিন্তু একেবারে আস্তে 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 করে ধোঁয়া উঠছে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়নি, একেবারে হালকা গরম। ওই গরমেই আপনাদের ভাজতে হবে। ভাজতে সময় লাগবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতন। এর মধ্যে হালকা হাতে ভাজলে তবেই জিনিসটা ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা এই রকমভাবে কিছুদিন তুলেও রাখতে পারেন, যখনই মনে হবে বের করে ভেজে খেতেও পারবেন। কিছুক্ষণ ভাজার পর ঠিক এই রকম হয়েছে। দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত তেলটা কিন্তু একদম লো হিটে হচ্ছে। আস্তে আস্তে লো হিটে ভাজার জন্যে এগুলো ভেতর থেকেও ভালোভাবে ভাজা হচ্ছে আর ওপরটাও তো ভালো ভাজা হচ্ছেই। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ব্রাউন কালার হয়ে এলো। এরপর তুলে নেব একটা টিস্যু পেপার দিয়ে প্লেটে। টিস্যু পেপার দেওয়ার কারণ হচ্ছে তেলটা ভালোভাবে শুষে যাবে। সবগুলো এইভাবে ভেজে নেব। ভাজার পরে চিনির রসের ওপরে দিয়ে দিচ্ছি ঠান্ডা হয়ে যেতে। ঠান্ডা করে দেবেন বন্ধুরা, না হলে তেলের একটা যে তেল চিটে গ্যাস করে কয়েক 2-3 দিনের মধ্যেই তাহলে গ্যাস করবে, না হলে এটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন।
1 থেকে 1.5 মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে চিনির রসটা ঢুকে যাওয়ার পর 1 থেকে 1.5 মিনিটের মধ্যে তুলে নিলাম। তুলে নেওয়ার পর ঠিক এই রকম দেখতে হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।